আপনি যদি ঘরে বসে ফ্রিল্যান্সিং শুরুর কথা ভাবছেন বা দেশের লক্ষাধিক ফ্রিল্যান্সারের মতো একটি স্বাধীন ক্যারিয়ার গড়ে তুলতে চান, তাহলে এই তথ্যটি আপনার জন্য। সময় নষ্ট না করে দুই হাজার পঁচিশ সালের শুরু থেকেই আপনার স্বপ্নের ক্যারিয়ার গড়ার পদক্ষেপ নিন। বর্তমানে সবচেয়ে জনপ্রিয় এবং সহজ একটি স্কিল হলো ডিজিটাল মার্কেটিং। এই কাজের চাহিদা দিন দিন বাড়ছে এবং সঠিক স্কিল শিখলে আপনিও এখান থেকে ইনকাম শুরু করতে পারবেন। আপনার মনে হতে পারে, ফ্রিল্যান্সিং কিভাবে শুরু করবেন, দক্ষভাবে কাজ শিখবেন কিভাবে, ক্লায়েন্ট বা বায়ার কোথা থেকে পাবেন, তাদের সঙ্গে যোগাযোগ বা মিটিং কিভাবে করবেন। এই সমস্ত প্রশ্নের সমাধান নিয়ে এসেছে সবার জন্য ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম। এখানে আপনি সরাসরি লাইভ ক্লাসের মাধ্যমে ডিজিটাল মার্কেটিংয়ের হাই ডিমান্ড স্কিলগুলো শিখতে পারবেন, যা লেটেস্ট এবং আপডেট স্ট্র্যাটেজি অনুযায়ী ডিজাইন করা হয়েছে। প্রতিটি লাইভ ক্লাসের রেকর্ডেড ভিডিও পাবেন, যা দেখে আপনি পরে আবার প্র্যাকটিস করতে পারবেন। দক্ষভাবে কাজ শেখার পাশাপাশি ইনকাম শুরু করার সমস্ত প্রক্রিয়া শেখানো হবে। বায়ারের কাছে সুন্দরভাবে নিজের সার্ভিস উপস্থাপন করার জন্য প্রফেশনাল ইমেল ও মেসেজ টেমপ্লেটও প্রদান করা হবে। লাইভ মিটিংয়ে ক্লায়েন্টের কাজ বুঝে নেওয়ার কৌশল শেখানো হবে। শেখার প্রতিটি ধাপে সহযোগিতা এবং কাজ পাওয়ার সুযোগ সুনিশ্চিত করা হবে। সো আর দেরি কেন? আমাদের ওয়েবসাইট ভিজিট করুন এবং এই বিশেষ কোর্সে জয়েন করে ফেলুন। আজই আপনার কেরিয়ার করার প্রথম পদক্ষেপ নিন। আর হ্যাঁ, চলছে আমাদের বিশেষ অফার। তো চলুন শুরু করি।